ঠিকাদাররা 100 দিনের কাজের প্রাপ্য বকেয়া অর্থের দাবিতে বিডিও অফিসে ডেপুটেশন দিল। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের বঞ্চিত ঠিকাদার প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে পটাশপুর 2 নম্বর ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন দেওয়া হয়। ঠিকাদারের অভিযোগ, মহাত্মা গান্ধী জাতীয় কর্মসংস্থান প্রকল্পের কাজে যুক্ত পটাশপুর 2 নম্বর ব্লকের ঠিকাদাররা 2020-21, 2021-22 এবং 2022-23 অর্থবর্ষে বিভিন্ন কাজ ও মালপত্র সরবরাহ করলেও এখনও পর্যন্ত অর্থ পাননি তারা। ঠিকাদারদের দাবি, কেন্দ্রীয় সরকার তাদের এই প্রাপ্য টাকা না দেওয়ায় চরম আর্থিক সংকটে পড়েছেন তারা। ঠিকাদারেরা জানান, তাদের দাবি, তাদের বকেয়া টাকা না দিলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! পটাশপুর 2 নম্বর ব্লক ঠিকাদার সংগঠন জিন্দাবাদ! পটাশপুর 2 নম্বর ব্লক ঠিকাদার সংগঠনের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। যতক্ষণ না 100 দিনের টাকা পাচ্ছি, আমাদের এই আন্দোলন চলছে, চলবে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে কেন্দ্রীয় সরকারের যে এমজিএনআরইজিএস প্রকল্প ছিল, সেটা দীর্ঘদিন ধরে টাকা পাওয়া যায়নি। এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর জন্য আন্দোলন করছেন। দিল্লিতে গিয়েও আমাদের আন্দোলন হয়েছে। দীর্ঘদিন ধরে এর টাকা পাওয়া যাচ্ছে না। এবং আপনারা জানেন যে যারা আনস্কিল লেবার ছিল, যারা মানে 100 দিনের কাজ করেছিল, তাদেরকে কিন্তু বকেয়া টাকা আমাদের রাজ্য সরকার থেকে দেওয়া হয়েছে, কিন্তু বঞ্চিত হয়েছি আমরা। আমরা যারা সরকারি কাজে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি, ঠিকাদাররা, তারাই কিন্তু আজকে আমরা বঞ্চিত। আমরা এই ডেপুটেশনের মাধ্যমে মাননীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি ইনাদের মাধ্যমে, যাতে আমরা এই যে সমস্ত ঠিকাদার অসহায় জীবনযাপন করছি, এই ব্যাপারটা ওনাদের যাতে দৃষ্টি আকর্ষণ করা হয়, সেই জন্য আমরা ডেপুটেশন দিয়েছি।
কতজন ঠিকাদার আজকে এসছেন এই বিডিও অফিসে?
প্রায় 140 জন।
আর যদি এই আপনাদের যে অভিযোগগুলো যদি না মানা হয়, আপনারা পরবর্তী দিনে কি করবেন?
আমরা পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলনে যাব, রাজ্যব্যাপী আমরা আন্দোলন করব এবং আমাদের পরিবারকে নিয়ে এই আন্দোলনে সামিল করব।
কতদিন ধরে এই বকেয়া টাকা বাকি রয়েছে?
প্রায় 3 বছর।
আনুমানিক কত টাকা মতো হবে?
আমাদের এই ব্লকে প্রায় 250 কোটি মতো।
এর ফলে কি কি সমস্যা আপনারা?
যারা অনেকে ঘর বাড়ি বিক্রি করে এখানে লাগিয়েছিল, যাতে মানে অ্যাকচুয়ালি 100 দিনের টাকাটা আগে আগে তাড়াতাড়ি ঢুকে যেত, কিন্তু এই যে লাস্ট 2-3 বছর ধরে না ঢোকার পেছনে এবার যারা যে সকল কন্ট্রাক্টররা, যারা ঠিকাদাররা, যারা এইসব কাজ করেছে, লক্ষ লক্ষ টাকার কাজ করেছে, সেই টাকা না পাওয়ার জন্য কেউ ইন্টারেস্টে নিয়ে এসছে, ব্যাংকিং ইন্টারেস্ট, কেউ আপনার কারোর থেকে সুদে নিয়ে এসে, কেউ গোল্ড লোন নিয়ে এসছে, প্রত্যেকেই দেনাগ্রস্ত।
অনেকে ঘর ছাড়া আত্মহত্যার পথ বেছে নিয়েছে।
আপনার নাম?
আমার নাম স্বদেশ দাস।
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি এই সংগঠনের মেম্বার।
বেকারত্বের যন্ত্রণা হতে মুক্তি পেতে ঠিকাদারি কর্মে নিযুক্ত হয়েছিলাম। পশ্চিমবঙ্গ সরকারের জনমুখী প্রকল্প পরিকল্পনা রচনার কাজে দায়িত্বনিষ্ঠা সহকারে আমরা কাজ করে আসছি নিজেদের জীবন জীবিকা নির্বাহের জন্য। কিন্তু খুব কষ্টের ব্যাপার, আমরা 2020 থেকে 22 অর্থবর্ষে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান প্রকল্পের বিভিন্ন প্রকল্পে পণ্য সরবরাহের কাজ করেছিলাম। আজ প্রায় 3 বছর হয়ে গেল আমরা আমাদের প্রাপ্য থেকে বঞ্চিত হয়ে আছি। এই পাওনা প্রদানের ব্যাপারে কোনো সরকার কোনোভাবে উদ্যোগ গ্রহণ করছেন না। এই মুহূর্তে আমাদের বন্ধু ঠিকাদার বন্ধুরা অনেকেই কেউ পৈতৃক সম্পত্তি বিক্রি করে, কেউ বা ব্যক্তিগত দেনা করে এই ঠিকাদারি কর্মে গ্রাম বাংলার উন্নয়নের জন্য সামিল হয়েছিলেন, কিন্তু আমরা আমাদের হকের টাকা পাইনি। তাই আজকে বিডিও সাহেবের কাছে আমাদের ডেপুটেশন।
প্রশাসনের দিক থেকে কি আশ্বাস দেওয়া হয়েছে আপনাদের?
সাহেব বলেছেন আমাদের দাবি দেওয়া সম্পর্কে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আগামী দিনে যাতে আমরা টাকা পাই তার সুব্যবস্থা করবেন।
এর আগেও তো আপনারা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছেন, তাতে কিছু মানে সুফল পেয়েছেন?
আমরা এর আগে গ্রাম পঞ্চায়েতে দিয়েছি। গ্রাম পঞ্চায়েতে মাননীয় প্রধান মহাশয় আমাদের ছিলেন শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে, তিনি আশ্বাস দিয়েছিলেন, তিনিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি দেওয়া সম্পর্কে রাখবেন এবং যত তাড়াতাড়ি আমাদের প্রাপ্য টাকা পাই তার ব্যাপারে সুপারিশ করবেন।
আপনার কি এই যে প্রাপ্য টাকা পাওয়ার জন্য যে বিভিন্ন জায়গায় কিন্তু আপনার ডেপুটেশন, কতটা আশা মনে করছেন, আশাবাদী?
আমরা নিজেরা হকের টাকা দিয়ে কাজ করেছি, আমরা তো অবশ্যই চাইব আমাদের পাওনা আদায়ের ব্যাপারে না পেলে আমরা আগামী দিনে পরিবার নিয়ে আরও বৃহত্তর আন্দোলনে যাব। এই ব্লকে দিচ্ছি, আগামী দিনে জেলা থেকে রাজ্য স্তর পর্যন্ত আমরা আন্দোলন করব।
আপনার নাম?
আমার নাম সুকান্ত কুমার রায়, ব্লক ঠিকাদার সংগঠনের সহসভাপতি।
ডেজিনেশন, কোন দায়িত্বে আছেন?
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা চাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।